হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। বাইরের দিকটা বেরিয়েছি সকালবেলা, তাই তোমাদের সঙ্গে পুকুরটা শেয়ার করছি। দেখো এই পুকুরটা আমাদের। এই পুকুরটাতে জানো তো বন্ধুরা, খুব বড় বড় মাছ ছিল। কে যে রাতে ওষুধ দিয়ে দিয়েছে, মাছগুলো সকালবেলা আমরা উঠে দেখছি যে মরে মরে ভেসে উঠেছে। আমরা তো রাত্রির দিকে দিকটা অতটা আসি না, এইরকম অবস্থা জানো বন্ধুরা। আমাদের সকালবেলা উঠে খুব মন খারাপ হয়ে গেল। কিছুদিন আগের ঘটনা তোমাদের চারিধারটা শেয়ার করছি। ওই যে পিছনের দিকে বাঁশ ঝাড়গুলো, ওগুলো আমাদের। মাছগুলো জেলেরা চাষ করে, আর মাছ যখন ধরা হয়ে যায় তখন আমাদের দেয়। এটা হচ্ছে আমাদের পুকুর। বাড়ি থেকে ঘুরে চলে এলাম। এবার বসিয়ে দিয়েছি চা, গরুর দুধের চা বসিয়ে দিয়েছি। আমরা একটু মিষ্টি কম, একটু কড়া চা খাই, তাই ফুটে উঠেছে। এবার চাটা কমিয়ে দিলাম গ্যাসটা, খানিকক্ষণ ফুটতে থাক। চাটা খেয়ে নিয়ে সব কাজ সারতে হবে সংসারে, বাসন মাজতে হবে, ঘর দুয়ার ঝাঁট দিতে হবে, মুছতে হবে, তারপর রান্না বান্না তো আছেই। চাটা বেশ খানিকক্ষণ ধরে ফুটুক। চাটা খেয়ে আমরা চলে যাব গাই দুইতে। দেখো চলে এসেছি গাই দুইতে। তোমাদের দাদাভাই গাই দুইছে। বর্ষায় বৃষ্টি হচ্ছে তো খুব, তাই কাদা করে ফেলেছে পূর্ণিমা, খুব কাদা করে দিয়েছে এখানটা। তোমার দাদাভাই গাই দুইছে। জানো তো তোমাদের দাদাভাইয়ের পায়ে ব্যথা, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এখনও পায়ে ব্যথাটা পুরোপুরি সারেনি, তাতেই গায়ে ধুয়ে নিচ্ছে। কারণ আমরা সেন্টারে দুধ দিই, আমুল সেন্টারে, সেহেতু আমাদের ঘুষ নেই, নিজেদেরই গায়ে ধুয়ে দিয়ে আসতে হয় সেন্টারেতে। সেখানে ফ্যাট অনুযায়ী দাম করে ব্যাংকে টাকা ট্রান্সফার করে দেয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পায়ে ব্যথার জন্য নিচু হয়ে বসতে পারে না, তাই আমাদের বাড়িতে টুলও নেই যে বসবে, কারণ আমাদের টুলের ব্যবহার হয় না, যেহেতু আমি গ্যাসে রান্না করি দাঁড়িয়ে, সেহেতু আর টুল লাগে না। বালতিটার উপর করে তার উপর বসেই গাড়িটা ধুয়ে নিচ্ছে। কত কাদা করে ফেলেছে দেখো পূর্ণিমা। বন্ধুরা কি অবস্থা, বৃষ্টি হচ্ছে সব সময়, একদম ভালো লাগছে না। কিছু কাজ করতেও খুব কষ্ট হচ্ছে। গরু বাছুর থাকলে না কাজের খুব মুশকিল হয়। গাই দোয়া হয়ে গেছে, এই যে ওজন করে নিচ্ছি। বালতিটাই হচ্ছে 1 কেজি ওজন, 6 কেজি দুধ দিয়েছে। কম বসে বসে দেখছে কি হচ্ছে না হচ্ছে কাজকর্ম সব। এই যে দুধটা ড্রামেতে ঢেলে নিল। দুধ বিক্রি করি আমাদের সংসার মোটামুটি চলে যায়। কম দেখে যাচ্ছে কি ব্যাপার হচ্ছে এখানে।
আজকে যেহেতু শনিবার, নিরামিষ তরকারি করব, সয়াবিনের তরকারি। সয়াবিনটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, পুরো নিগড়ে নিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার কড়াতে এক চামচ জিরে দিয়ে তেল দিয়ে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম আলু। আলুটা কেটে নিয়েছি, কেটে দিয়ে দিয়েছি আলুটা। দিয়ে ভালো করে সব ভেজে নিচ্ছি। আলু আর সয়াবিন একসঙ্গে সব ভালো করে ভেজে নিলাম। আদা কুড়ে রেখেছিলাম, আদা কোড়াতে আদা কোড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হচ্ছে তোমার মিট মশলা, আর দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এর মশলার সঙ্গে সয়াবিন আলু সব ভালো করে কষে নিলাম। এই নিরামিষ সয়াবিনের তরকারিটা না বন্ধুরা দারুণ হয়, পেঁয়াজ দিলেও এত টেস্ট হয় না। আমার তো খুব খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে তা জানিও। ভালো করে কষে নিচ্ছি, কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর পরে জল দেবো না, ঠিকঠাক জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর প্রচুর শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। তরকারি সেদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে নিয়ে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, দারুণ কালার এসছে সয়াবিনের তরকারি। তোমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।